বহুধা সোর্সেস অ্যান্ড ইমপ্লিকেশনস আছে। একইভাবে নির্বাচনী অর্থায়ন শুধুমাত্র কিন্তু প্রচারণার অর্থায়ন, নির্বাচন কমিশন যে বা আরপিও যে সীমাটা নির্ধারণ করে দিয়েছে এটা শুধুমাত্র নির্বাচনী প্রচারণার জন্য। নির্বাচনের প্রচারণাটা শুধু নির্বাচনী ব্যয় না, এর বাইরে অনেক ব্যয় আছে। এই পুরো ক্ষেত্রেই স্বচ্ছতা যদি থাকে তাহলে অবশ্যই, এবং যেটা স্বচ্ছতা বলতে শুধুমাত্র বছর শেষে নির্বাচন কমিশনের প্রতিবেদন জমা দেওয়া, অডিটেড রিপোর্ট, অডিটেড রিপোর্টের গভীরতা, ব্যাপকতা, ব্যাপ্তি কতখানি গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য সেটা নিয়ে যেরকম প্রশ্ন আছে, একইভাবে এটি কী ধরনের অডিট হয়েছে সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে। যে সকল রাজনৈতিক, সকল জনপ্রতিনিধি, সকল পর্যায়ের, সংসদ থেকে শুরু করে স্থানীয় সকল পর্যায়ের জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার এক মাসের মধ্যে তাদের আয় ব্যয়ের হিসাব জমা দিবেন এবং প্রকাশ করবেন, provide with the proviso that এগুলো বাৎসরিকভাবে আপডেটেড হবে। বাংলাদেশের কনটেক্সটে you look around the world, our region, more or less সব কান্ট্রিতে মানি অর্থাৎ ফাইন্যান্স, মানি, মাসেল, রিলিজিয়ন, এই তিনটা হচ্ছে যে আমার পলিটিক্যাল ক্যাপিটাল। এই তিনটাকে যদি আমি সামষ্টিকভাবে বিচার না করি, যাচাই না করি, বিবেচনা না করি, অর্থাৎ যে পলিটিক্যাল কালচারের যে ইকোসিস্টেমটা সেটাকে যদি সার্বিকভাবে আমি না দেখি তাহলে কিন্তু আমার সমস্যার সমাধান হবে না। না, আমি বলবো যে এটার সুযোগটা কিন্তু ছিল, আমরা অনেকেই বলছি এখনও সুযোগ আছে, আমিও বলছি সুযোগ আছে। আমি আশাবাদী মানুষ হতে চাই, আশাবাদী সবসময় ছিলাম, এখনও থাকতে চাই, কিন্তু we have lost the opportunity. এই আলোচনার কথা চিন্তা করেন, এই সাবস্টেন্সটা কিন্তু দরকার ছিল না। সংস্কারের জুলাই সনদ রিজার্ভেশন থাকুক বা না থাকুক স্বাক্ষর করেছেন তারা। বিজনেস কমিউনিটি যারা only a section of them are beneficiaries, যারা লুজার্স অফ this authoritarianism তারাও সংস্কার চায়, যারা লুজার, যারা পার্ট অফ the ইয়ে ছিল, সিন্ডিকেট ছিল, তারাও সংস্কার চায়। কিন্তু সংস্কার চায় সব ক্ষেত্রে, নিজেদের সংস্কার চায় না।